আসসালামু আলাইকুম, welcome to my channel S R N recipe. আজকে তৈরি করে দেখাবো কলিজা ঠান্ডা করার মতো একটি ডেজার্ট, আর এটি হলো লিচুর পুডিং। লিচু সবারই পছন্দ। এখন যেহেতু বাজারে প্রচুর পরিমাণে লিচু পাওয়া যাচ্ছে, আর এই লিচু দিয়ে যদি এরকম একটি ডেজার্ট তৈরি করে খাওয়ান কাউকে, দেখবেন সে আপনার প্রশংসা করতে বাধ্য থাকবে। বাজারে এখন লিচুর মৌসুম, আর বাহিরেও প্রচুর পরিমাণে গরম পড়ছে। এই গরমের সময় অবশ্যই একবার এরকম কলিজা ঠান্ডা করা লিচুর পুডিং তৈরি করে নেবেন। লিচুর পুডিংটি তৈরি করার জন্য আমি এখানে বিশ পিস লিচু নিয়েছি, আর এই লিচুগুলোকে প্রথমে আমি খোসাটা ছাড়িয়ে নিব। কিভাবে খোসাটা ছাড়াতে হবে সেটাও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এভাবে নখের সাহায্যে খুব সহজেই প্রতিটা লিচুর গা থেকে খোসাটা ছাড়িয়ে নিতে পারবেন। এবার এই লিচুর মধ্যে যে বিচিটা থাকে, বিচিটাকেও আমি আলাদা করে ফেলব। এখানে কিন্তু আপনারা চাইলে ছুরির সাহায্যেও লিচুটার ভিতর থেকে বিচিটা বের করে নিতে পারবেন। আমি নখের সাহায্যেই খুব সহজে এভাবে করে সবগুলো লিচুরই ভিতর থেকে বিচিটাকে আলাদা করে ফেলে দিব। দেখুন, ঠিক এরকম করেই আমি নিয়েছি, খুব সহজেই কিন্তু বিচিটাকে আলাদা করে নিয়েছি। আপনাদের বোঝানোর সুবিধার্থে আমি আরেকটি লিচুও দেখিয়ে দিব কিভাবে লিচুর খোসাটা ছাড়িয়ে বিচিটাকে আলাদা করতে হবে। আশা করি আমার আজকের রেসিপিটি আপনাদের ভালো লাগবে। এই রেসিপিটি যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। এভাবে যদি বাসায় একবার লিচুর পুডিং বানিয়ে কাউকে খাওয়ান, দেখবেন সে তো ভীষণ খুশি হবে, আপনার প্রশংসা করবে সবার কাছে। আর গরমের এই মৌসুমে প্রতিদিনই বায়না ধরবে লিচুর পুডিং করার জন্য। এভাবে করে আমি প্রতিটা লিচুর ভিতর থেকে বিচিটা ফেলে ছোট ছোট টুকরো করে এরকম ছিঁড়ে নিয়েছি। সবগুলো লিচু আমি একইভাবে প্রস্তুত করেছি। এখন আমি একটি ব্লেন্ডারে জার নিয়েছি, আর এই ব্লেন্ডারের জারের মধ্যে দিয়ে দিচ্ছি লিচুর টুকরোগুলোকে। সবগুলো লিচুর টুকরোকে আমি ব্লেন্ডারের জারের মধ্যে দিয়ে ব্লেন্ডারের মুখটা বন্ধ করে এটাকে জুস করে নিব, অর্থাৎ লিচুর জুসটা তৈরি করে নিব। তবে এখানে কোনো ধরনের পানি কিন্তু মেশানো যাবে না। অরিজিনাল লিচুর যে ফ্লেভার সেটা পেতে হলে ঠিক এভাবেই এটাকে জুস করতে হবে। এবার এই লিচুর জুসটাকে আমি সেকে নিব একটি সেকনির সাহায্যে। তাহলে এই লিচুর জুসের মধ্যে কোনো ধরনের দানা বা কালো কালো যে অংশগুলো থাকে সেগুলো থাকবে না।
ফ্রেশ একটা লিচুর জুস আমরা পেয়ে গিয়েছি। এবার আমি চলে যাব পুডিংটা তৈরি করতে। চুলায় আমি একটি প্যান বসিয়েছি আর এই প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি দুই কাপ পরিমাণে পানি। দুই কাপ পানি দিয়ে তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণে লিচুর জুস। লিচুর জুসটা আপনারা যদি দুই কাপ পানির মধ্যে দিতে চান সেক্ষেত্রে এক কাপ লিচুর জুস দিতে হবে, তাহলে লিচুর যে অরিজিনাল ফ্লেভার সেই ফ্লেভারটা থাকবে। আর ওই কাপেরই আমি এক কাপ পরিমাণে চিনি দিয়ে দিলাম। সেই সঙ্গে আমি চা চামচের উঁচু করে ভরে এক চা চামচ পরিমাণে আগার আগার পাউডার দিয়ে দিচ্ছি। এই আগার আগার পাউডারটা দোকানের যে কোনো মুদি দোকানেই কিনতে পাওয়া যায়। আর আগার আগার পাউডারটা দিয়ে অনবরত নেড়েচেড়ে ভালো করে মিশিয়ে তারপরে চুলাটা জ্বালিয়ে দিয়েছি। চুলাটা জ্বালিয়ে এটাকে আমি তিন থেকে চার মিনিট খুব ভালো করে নেড়ে চেড়ে একদম ফুটিয়ে নিয়েছি, যাতে করে কোনো ধরনের দানা না থাকে। এখানে অনবরত নাড়াচাড়া দিলে দেখবেন যে কোনো ধরনের দানা থাকবে না, খুব সুন্দরভাবেই এটা তৈরি হবে। ঠিক চার মিনিট পরে আমি চুলা থেকে নামিয়ে কেক বানানোর একটি পাত্রের মধ্যে এটা নিয়ে নিয়েছি। যেহেতু আমি গোল পুডিং তৈরি করব তাই একটি গোল পাত্রের মধ্যে ঢেলে নিয়েছি। এটাকে আমি ফ্যানের নিচে দশ মিনিট রেখে ঠান্ডা করে তারপরে ফ্রিজের নর্মাল টেম্পারেচারে রেখে পুরো তিরিশ মিনিট রেখে দিয়েছিলাম। দেখুন তিরিশ মিনিট পরে নখ দিয়ে প্রেস করছি, একদম সুন্দরভাবেই কিন্তু জমাট বেঁধে গিয়েছে, অর্থাৎ আমার পুডিংটা প্রস্তুত হয়ে গিয়েছে। এবার আমি একটি নাইফের সাহায্যে চারিদিকটা খুব সুন্দরভাবে সারিয়ে নিলাম। তারপরে একটি প্লেট দিয়ে প্লেটের উপরে ঢেলে নিয়েছি। মাশাআল্লাহ, কতটা পারফেক্টভাবে তৈরি হয়ে গিয়েছে এই লিচুর পুডিং। উপরে একটি লিচু রেখে আমি এটাকে সার্ভ করে নিয়েছি। আশা করি সুন্দর এই রেসিপি আপনাদের ভালো লেগেছে। এরকম একটি রেসিপি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।